টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার শাহজানি বাজারের বিশাল বড় গরুর হাট। বাংলাদেশে ঈদুলআযহা উপলক্ষে গরুর হাট একটি গুরুত্বপূর্ণ ও বহুল আলোচিত বিষয়। ঈদের কয়েক সপ্তাহ আগে থেকেই দেশের বিভিন্ন স্থানে অস্থায়ী গরুর হাট বসে। এই হাটগুলোতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে খামারিরা ও গবাদি পশু বিক্রেতারা গরু, মহিষ এবং অন্যান্য কুরবানির পশু নিয়ে আসেন। গরুর হাট শুধু একটি কেনাবেচার স্থানই নয়, এটি একটি সামাজিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। বিক্রেতারা তাদের পশুপালনের অভিজ্ঞতা ও পরিচর্যার কথা ক্রেতাদের জানান। ক্রেতারাও পশুর স্বাস্থ্য, ওজন এবং রক্ষণাবেক্ষণ এবং দামের সাথে তুলনা করে পছন্দের গরুটি কেনার চেষ্টা করেন। হাটে দর কষাকষি, পশুর প্রদর্শনী ও আনন্দঘন পরিবেশে ঈদের আহ্বান শুরু হয়ে যায়। তবে গরুর হাটে কিছু চ্যালেঞ্জিং রয়েছে, যেমন অতিরিক্ত ভিড়, যানজট এবং অপরিচ্ছন্নতা এবং কখনো কখনো অসাধু ব্যবসায়ীদের প্রতারণা। তাই হাট ব্যবস্থাপনা এবং সুষ্ঠু পরিচালনা, নিরাপত্তা ব্যবস্থা, স্বাস্থ্য সুরক্ষা এবং পশু পরিবহনের নিয়ম মানা অত্যন্ত জরুরি। গরুর হাট বাংলাদেশের সাংস্কৃতিক একটি অংশ। এটি একদিকে যেমন অর্থনীতিতে অবদান রাখে, তেমনি অন্যদিকে ঈদের আনন্দকে আরও রঙিন করে তোলে। গরুর হাট একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও অর্থনৈতিক আয়োজন। এটি কেবল পশু কেনাবেচার স্থানই নয়, বরং গ্রামীণ ও শহরের জীবনের একটি বিচিত্র চিত্র। তবে এর সঙ্গে স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করা খুবই জরুরি, যাতে ক্রেতা, বিক্রেতারা এবং পশু সবাই নিরাপদ ও সুষ্ঠু।